গতকালই তো একটা ভিডিওতে বলেছিলাম KANTARA চ্যাপ্টার ওয়ানের প্রভাব কিন্তু পড়েনি Raghu Dakatের ওপরে। যদি পড়তোই তাহলে গতকাল ছিল দশমী, আমরা বক্স অফিসে এফেক্ট পড়তে দেখতে পেতাম Raghu Dakatের ক্ষেত্রে, সেটা কিন্তু আমরা দেখিনি। গতকালও বেশ দুর্দান্ত গতিতে পারফরমেন্স দিয়েছে Raghu Dakat। কেমন হলো গতকালের ডেটে performance? Day eight box office collection prediction of Raghu Dakat. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এর ঠিক আগে আমাদের চ্যানেলের তরফ থেকে KANTARA chapter ওয়ানের রিভিউ চলে এসেছে। তোমরা যারা ছবিটাকে নিয়ে এক্সাইটেড আছো বা জানতে চাইছো যে ছবিটা কেমন হয়েছে, আমরা স্পয়লার ফ্রি যতটুকু যা বলা যায় একটা লেন্দি রিভিউ ভিডিও এনেছি, পারলে দেখে নিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এবারে আমরা চলে আসি Raghu Dakatের বক্স অফিস কালেকশন কেমন হলো গতকালের ডেটে। গতকালও সকাল থেকে অনেকগুলো ইয়েলো কার্ড দেখেছে Raghu Dakat, এবং আবারও কোথাও গিয়ে এটা রিপিট করতে পারি যে KANTARA chapter one গতকাল থেকে কলকাতা বা পশ্চিমবাংলায় এতগুলো হল এবং শো নিয়ে রিলিজ করার পরেও Raghu Dakat কিন্তু বুকিং এর দিক থেকে কোথাও পিছিয়ে পড়েছিল না গতকালের ডেটে। তবে গত পরশুদিনের মতন কি হয়েছে বক্স অফিস গতকাল? গত পরশুদিন বা তার আগের দিন বা তার আগের দিন, মানে আমি স্পেশালি বলতে চাই সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিনটে দিন মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স দিয়েছিল Raghu Dakat। দশমীর দিন কি কিছুটা হলেও ড্রপ দেখা গেল বক্স অফিসে? আমার প্রেডিকশন অল্প একটু হলেও ড্রপ এসেছে গতকালের বক্স অফিসে। আমার ধারণা গতকাল Raghu Dakat ডে এইটতে মোটামুটি সত্তর থেকে বাহাত্তর লাখ টাকার একটা নেট কালেকশন করেছে, এবং গ্রস যদি আমরা আলোচনা করি তো আশি থেকে পঁচাশি লাখ টাকার একটা গ্রস কালেকশন হয়েছে। এবার তোমাদের মনে হতে পারে কেন দিদি তুমি এটা বলছো? কারণ মূল মুদ্রা প্রথম কারণ, KANTARA chapter one ঢোকার জন্য মাল্টিপ্লেক্সে বেশ কিছুটা হলেও শো কিন্তু কমেছে Raghu Dakatের, এবং শুধু Raghu Dakat বলে নয়, প্রতিটা বাংলা সিনেমার শো কমেছে, শো কাউন্ট কিন্তু কমেছে। এটা একটা বড় কারণ। দ্বিতীয়ত, গতকাল কিন্তু ছিল বিজয়া দশমী, তো মানুষের মানুষের বাড়িতে যাওয়া থাকে, প্রণাম, রিচুয়ালস ইত্যাদি ইত্যাদি, আড্ডা, অনেক কিছু থাকে। পুজোর কটা দিনে মানুষজন কিন্তু প্যান্ডেল হপিং এর আগে হোক পরে হোক সিনেমাটা তারা একদম প্ল্যানিং করে যায়, বাট দশমীর দিনটা অনেক মানুষই বিজি থাকেন, যে কারণের জন্য ছবি দেখার রেসপন্সটা বা হারটা কিছুটা কমবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো গতকালের ডেটে কিন্তু আমার ধারণা যে সত্তর থেকে বাহাত্তর লাখ টাকার একটা নেট কালেকশন করেছে Raghu Dakat। আর এই সত্তর বাহাত্তর লাখ টাকার নেট কালেকশনের মাধ্যমেই Raghu Dakat পৌঁছে গেল কিন্তু ন কোটি টাকার ক্লাবে। প্রথম আট দিনে ন কোটি টাকার ব্যবসা, এটা আমার ধারণা, এটা আমার prediction. Nine crore rupees gross collection হয়ে গেছে Raghu Dakatের। যদি নেট কথা বলি তো নেট কালেকশন খুব কম করে ধরে নিলাম, চলো সাড়ে ছ থেকে সাত কোটি টাকা, চলো সাত কোটিও ধরলাম না, ছ কোটি পঁচিশ থেকে সাড়ে ছ কোটি টাকা ধরলাম। প্রথম আট দিনে ছ কোটি সোয়া ছ কোটি টাকা যদি নেট কালেকশন করে একটা বাংলা সিনেমা, সেটা অবশ্যই এখনো লং রানে অনেক দিন চলবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং মাঝখানে যে ছুটির দিনগুলোতে আবার জাম্প করবে বক্স অফিস, কারণ একাদশী দ্বাদশী এই এবার তো লোকজনের কাজকর্ম ধীরে ধীরে শুরু হয়ে যাবে। এই যে মরশুমে, যে দুর্গাপুজোর মরশুমে ছুটিটা, সেটা তো কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই আহ বন্ধ হয়ে গেল, তো লোকজনের কাজকর্ম শুরু হবে না। তো এখন লোকজন দেখবে, তবে দুর্গাপুজোর মতন ওই পরিমাণে আর দেখবে না, হলিডেতে দেখবে, কিন্তু নর্মাল উইকডে গুলোতে নর্মাল ঠিকঠাক পারফরমেন্স করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? তোমাদের কি মনে হয় গতকালের ডেটে কিরকম কি পারফর্ম করলো রঘু ডাকাত, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের অ্যাডভান্স বুকিং কেমন, আজকে একাদশী, আজকে কেমন অ্যাডভান্স বুকিং, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করতে আসছি। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।